নমস্কার, Manishar Aandarmahal সবাইকে স্বাগত। গাছে ফুল ফুটে থাকলে দেখতে কার না ভালো লাগে, সেরকম আমারও তাই সুন্দর লাগলো গোলাপ আর জবার সমাহার সকালবেলা। আজকে স্ন্যাক্সে চিকেন পকোড়া বানিয়েছিলাম, সেই রেসিপিটাই দেখাচ্ছি সবাইকে। কিছুটা বোনলেস চিকেন নিয়ে আদা রসুন বাটা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপর একটুখানি টক দই, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার আর পারলে দুটো ডিম আর টমেটো কেচাপ আর শেজওয়ান সস দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করা চিকেনগুলো ব্রেড ক্রামসের মধ্যে ডুবিয়ে ভালো করে তারপর কড়াই তেল দিয়ে তার মধ্যে ফেলতে হবে। তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন ব্রেড ক্রামসে মাখানো চলছে, এরপর তেলের মধ্যে দেওয়া হলো। এক এক করে পুরো যতগুলো চিকেন ছিল সব দিয়ে একদম সুন্দর করে ভেজে গরম গরম মানে পরিবেশন করতে হবে সস দিয়ে।
দারুণ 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 বানিয়েছে মলি এটা, দারুণ। হুম, খুব ক্রিস্পি বাইরে থেকে আর ভেতর থেকে পুরো জুসি। অসাধারণ অসাধারণ।
আজকে বড় মেয়ের জন্যে কিছু ফল আর মিষ্টি বাজার থেকে কিনে এনেছিলাম। আজকে তো মেয়ে আমার আমেদাবাদ যাবে, গুজরাট, তারই এখন প্যাকিং চলছে, হয়ে গেছে অলমোস্ট প্যাকিং। মেয়ে আজকে অনেক দিন ছিল আমার কাছে, আজকে গুজরাট আমেদাবাদ যাচ্ছে। সবার বুঝতে পারছেন, সবার ভীষণ মন খারাপ, কিন্তু কিছু করার নেই, আবার আসবে কিছুদিন পর। এটাই তো জীবন, যাওয়া আসা।
হুম।
টাটা। গাড়িতে করে এয়ারপোর্টে পৌঁছে গেল আমার মেয়ে। এটা এয়ারপোর্টেরই ছবি, ওখান থেকেই দিয়েছে। বিকালে ফ্লাইট ছিল, অলমোস্ট ওই পৌনে পাঁচটা নাগাদ। কালকে ছোটো মেয়ের কলেজে ওমেন্স ফুটবল টুর্নামেন্ট ছিল, ওখানে রানার্স আপ হয়েছে আর এই ট্রফিটা পেয়েছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।